Hello guys, welcome back to my channel crazy village cooking. তো আজকে সন্ধ্যাবেলায় মনে হলো কিছু একটা করে খাই, তো হঠাৎ করে মনে পড়লো যা হোক আমার বাড়িতে চাউমিন আনা আছে, তো আজকে চাউমিনটা তোমাদের সাথে শেয়ার করব। আর বেটুও আজকে মানে অনেক সারাটা দিন একদমই ঘুমোয়নি, তাহলে আজকে ভাবছি যে রাত্রেবেলা বেটুকে চাউমিন, আমরা সবাই মিলে চাউমিন খাবো, আজকে কিছু করবো না। তো চলো আজকে চাউমিনের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমি এখানে সমস্ত কিছু আইটেম নিয়ে নিচ্ছি, কিন্তু একটা জিনিসই নেই আমার কাছে, সেটা হচ্ছে গিয়ে ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটা নেই, তো যখন ক্যাপসিকামটা নেই, তো ইয়েলোটা আছে, রেডটাও আছে, এটা আমি এনে রেখেছিলাম। এখানে একটা গাজর আছে, আর এখানে একটা চাও মশলা এনেছি। তো আগের দিন আমি যে গ্রোসারি নিতে গেছিলাম, তো সেখান থেকে নিয়েছিলাম। তো ভাবলাম যে চলো একদিন যদি চাউমিন করি তখন চাউমিনে করবো, তখন মশলাটা নিয়েছি। এখানে নিয়েছি সয়া সস, আর এখানে টমেটো, একটা হট অ্যান্ড সুইটস। তো যাক, আমি অনেকটাই মার্কেট করে নিয়েছিলাম সেদিনে। আর এখানে নিয়েছি চাউমিন। তো বেটুর জন্য ম্যাগি আনা আছে, তো ম্যাগিটা আমি অন্যদিন করবো হয়তো, কিন্তু আজকে আমি চাউমিনটাই করছি। তো সবার প্রথমে চাউমিনটা না একটু গরম জলে ভিজিয়ে রাখতে হবে, তো আগে গরম জলটা করে নিই চাউমিনের জন্য। তো চলো আমি অর্ধেক কড়ায় জল নিয়েছি, তো এই জলটা একটু গরম হবে, আর আমি এখানে চাউমিনটা দিয়ে দিচ্ছি। বেশি সেদ্ধ করব না, অল্প সেদ্ধ করব। তো তোমরা তো আমাকে একবারে বলতে পারলে না যে আমি সেদিনে কোথায় মার্কেট করতে গিয়েছিলাম। তো যাই হোক, সেদিনে আমি বাঁকুড়া গিয়েছিলাম। চাউমিনটা একটু দিয়ে দিই, আর এই সবজিগুলো কাটতে হবে। তো যাই হোক, আমি বাঁকুড়া একটু নিজের পার্সোনাল কাজে গেছিলাম, আমার একটু ব্যাংকেও কাজ ছিল, তো তার জন্য। আর আমি যেহেতু রাস্তার ভিডিও আমি কখনো করিনি, একদম জলটা হালকা গরম হয়ে গেছে, এরপরে আমি এটা বন্ধ করে দিচ্ছি, কারণ বেশি নরম হয়ে গেলে না চাউমিনটা বেশ ভালো হয় না খেতে। বা সেইটুকু হালকা গরম হয়েছে জলটা, উষ্ণ গরম, তো এটাতে আমি বন্ধ করে দিচ্ছি। খানিকক্ষণ এটা থাকুক, আর এদিকে সবজিগুলো আমি কেটে ফেলি। আমি এটা কেটে নিচ্ছি ইয়েলো পেপারটা। তো আমার চপিং বোর্ডটা এখনো আসেনি, আমি অর্ডার দিয়েছি, চপিং বোর্ড এখনো আসেনি গাইস। তো চলো আমি কেটে নিচ্ছি, তারপরে ফিরে আসছি। আরো চাউমিনটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তো চাউমিনটা আমি এরপরে ঢেলে নেব। পেপারগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে।
আজ প্রচণ্ড হয়রান হয়ে গেলাম গাইস, মানে এতটাই হয়রান হয়ে গেছি, মানে সকাল থেকে মানে আমি একটু বসিনি আজকে। বেটুকে সারা দুপুরটা কাজ করিয়েছি, তো স্কুলের ম্যাম অনেক কাজ দিয়েছিল সেগুলো করেছি। তো <clears throat> তারপরে আমি আজকে রান্নার ব্লগও বানিয়েছি, তো কিচেনের আইটেম করেছিলাম, তো সেগুলো সব কিছু সামাল দিতে অনেকটা দেরি হয়ে গেল। তো সেগুলো সামাল দিতে অনেকটা দেরি হয়ে গেল। তো ওই জন্য ভাবলাম আজকে চলো একটু সন্ধ্যের দিকে কিছু খাওয়া যাক। তো বেটুও ঘুমিয়ে পড়বে, এরপর এগুলো আমি ভালো করে আগে পেপারগুলো খুব সুন্দর করে ধুয়ে নেবো। আর এখানে দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তো <clears throat> গ্রিনটা নেই বলে খুব বেশি মানাচ্ছে না, গ্রিনটা হলে আর একটু ভালো লাগতো। তো যেহেতু আমার কাছে নেই, করার কিছু নেই, তো যাই হোক আমি এনেছিলাম কিন্তু আমার শেষ হয়ে গেছে। তা তেল দিচ্ছি, প্রথমে পেপারগুলো আগে ভাজতে হবে, একদম হালকা ফ্রাই করবো পেপারগুলো। এখানে দুটো কাঁচা লঙ্কাও অ্যাড করে দিচ্ছি। তো পরিমাণ মতন দিয়ে দিচ্ছি লবণ। পেপারটা খুব হালকা হালকা করে নাড়বো, এক পাট ঢাকা দেবো, মিনিট 5 হলেই মোটামুটি পেপারটা হয়ে যাবে। 5 থেকে 6 মিনিট আমার ফ্রাই করা হয়ে গেছে, বেশি ফ্রাই করবো না এটা। দেখো একদম নরমে গেছে। চলো এবার চাউমিনটা দিয়ে দিচ্ছি। এটা সবুজ ক্যাপসিকামটা যদি থাকতো না আর একটু কালারফুল হতো, কিন্তু আমার যেহেতু ক্যাপসিকামটা নেই, তো তোমরা অ্যাড করো ক্যাপসিকামটা। বিট লবণ আমি অ্যাড করছি, আর একটু ব্ল্যাক পেপার অ্যাড করলাম, আর একটু চাউমিন মশলা অ্যাড করছি। আর অ্যাড করবো একটু সোয়া সস, বেশি দেবো না। তো চলো এবারে হালকা হালকা করে ফ্রাই করে নিই চাউমিনটা। চলো গাইস, চাউমিন কমপ্লিট হয়ে গেছে। এদিকে বেটুকে আমি সার্ভ করে দিচ্ছি, বেটু খাবে এরপর।
চলো বেটুকে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। বেটু পাশেই নেয়, তো ওপরে খায় না। চলো ওকে একটু দিয়ে দিলাম। তো চলো গাইস, কমপ্লিট হয়ে গেলো। বেটুকে এবার দিয়ে চলে আসি। টমেটো সস এটা আমি খাবো, তার জন্য আমি ওর উপরে দিয়ে দিচ্ছি। চিলি সস আমার মানে ভালো লাগে না, আমি খাই না, আমি টমেটো সস খাই, তাই জন্য টমেটো সস দিয়ে দিচ্ছি। তো চলো একটু টেস্ট করি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। এরকম করে বাড়িতে বানিয়ে খেও। হ্যাঁ, অবশ্যই তোমরা ক্যাপসিকামটা অ্যাড করো, আমার ক্যাপসিকামটা নেই। চলো গাইস, গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে নেক্সট একটা এরকম মজাদার রেসিপিতে।